Hello everyone, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। তো আজ আমরা দেখব কোরিয়ার নৌবাহিনীর একটি পরিত্যক্ত জাহাজ। এটি গিম্পো শহরে অবস্থিত। জাহাজটার নাম আনবং হ্যাম। কোরিয়ার নৌবাহিনীতে এই জাহাজটা প্রায় পঞ্চাশ বছর সার্ভিস করে। উনিশশো চুয়াল্লিশ সালে এই জাহাজটা তৈরি হয়, তৈরি করে যুক্তরাষ্ট্র, এবং এটা ব্যবহার হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত হওয়ার পর এই জাহাজটা কোরিয়ার কাছে হস্তান্তর করা হয়। জাহাজটা নৌবাহিনীর সার্ভিস থেকে ডিকমিশন করা হয় দু হাজার ছয় সালে এবং এটাকে একটা ভাসমান জাদুঘর হিসাবে স্থাপন করা হয় দু হাজার দশ সালে। জাহাজটার মধ্যে বিভিন্ন জায়গায় এই ধরনের ফলক বসানো আছে, বিভিন্ন ছবি এবং প্রামাণ্যচিত্র সংযোজিত আছে, যেখানে দেখানো হচ্ছে যে মানে সময়ের সাথে সাথে কোরিয়ার নৌবাহিনী কিভাবে তার নেভাল ডিফেন্স সিস্টেমকে ডেভেলপ করেছে এবং বর্তমান আধুনিক পর্যায়ে এসেছে। এটা একটা ভাসমান জাদুঘর হিসাবে ব্যবহার হচ্ছে। জাহাজের ভিতরে একটা জায়গা ডেডিকেটেড করা আছে ভিডিও গেমের মতো। এখানে যেমনটা দেখছেন, এখানে নৌবাহিনীর যুদ্ধের সিমুলেশন এবং লোকজন বেশ আগ্রহের সাথে এখানে পার্টিসিপেট করছে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে জাহাজের একটা ক্যান্টিন। তো সেই সময়ের জাহাজের ক্যান্টিন কেমন ছিল এটাও কিন্তু একটা দেখার বিষয়। Now let's check out the exterior of the ship.
So this upper deck, it provides a panoramic view of the West Sea and the surrounding areas. এটা হচ্ছে জাহাজের আপার ডেক, আপার ডেকের খোলা জায়গা। এখানে আপার ডেকের এই জায়গায় জাহাজের দুইজন লোককে পেয়ে তাদের সাথে কথা বলার লোভ সামলাতে পারলাম না। ক্রু মেম্বাররা যথেষ্ট ফ্রেন্ডলি ছিল, তাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। এখন যে জায়গাটা দেখছেন এটা জাহাজের একদম সম্মুখের অংশ, এটাকে বলা হয় হচ্ছে বাও। তো এই জায়গায় দেখতে দেখতে হঠাৎ খেয়াল করলাম আরেকজন বন্ধুকে। এবার জাহাজের সবচেয়ে উপরের চেম্বারটা দেখার পালা। এটাকে বলে হচ্ছে ব্রিজ বা main deck. It was wonderful to be here. জাহাজের এই জায়গাটাকে বলা হয় হচ্ছে হেলম। যে কোনো জাহাজেরই অন্যতম একটা গুরুত্বপূর্ণ প্রধান অংশ হচ্ছে সেখানে একটা ম্যাপ থাকবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই জাহাজের সেই ম্যাপ, সেই কমিউনিকেশন সিস্টেম এবং আরও কিছু যা আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে কম্পাস প্যানেল।
So try to sit <laughs> on the chair and feel the vibe. এখানে যেমনটা দেখছেন কন্ট্রোল প্যানেলের নানাবিধ জিনিসপত্র। এই হলো জাহাজের মাস্তুল বা mast. And this is the view from the upper deck. Overall জাহাজের এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। সব কিছু দেখা বা জানা হয়তো সম্ভব না, তবুও যতটুকু দেখতে পেলাম, জানতে পেলাম, it's pretty interesting. আবার দেখা হবে আরেকটা কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।